এই যে আইনের মধ্যে ফাঁক ফোকর বা লুপ হোলস আমরা যাই বলি না কেন, এগুলো আপনারা অনেক সময় শুনেছেন বা জেনেছেন যে এরকম করার চেষ্টা করা হয় বা থাকে। বাংলা সিনেমা, তার ইন্ডাস্ট্রি এবং একটা বড় প্রোডাকশন হাউস কিভাবে সেটাকে ইনকর্পোরেট করলো, এটা দেখে সত্যি হাসি পাচ্ছে, লজ্জা লাগছে। হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আমি দুদিন কোমায় ছিলাম, কারণ রবিনস কিচেন বলে একটা সিনেমা দেখেছি, তো তার ফলে দুদিন ভিডিও বানাতে পারিনি। আজকে মোটামুটি সুস্থ এবং এই নিউজটা কালকে এসেছিল, তার কিছু ডেভেলপ হয়েছে আজকে। এই দুটো বিষয়ে কথা বলবো। প্রথমে যে ঘটনাটা হচ্ছে সেটা হচ্ছে প্রোডাকশন নাম্বার 171, যেটা এসভিএফ পুজোতে রিলিজ করছে, যেখানে বড় বড় নাম ছিল প্রসেনজিৎ চ্যাটার্জি, ইন্ডাস্ট্রি ছিলেন অনির্বাণ ভট্টাচার্য এবং আরও অনেকে এই সিনেমায় কাজ করার কথা হয়েছিল এবং তার শুভ মুহূর্ত হয়ে গেছে। সেই সিনেমাটা পরিচালনা করার কথা ছিল রাহুল মুখার্জির। তার আগে আপনারা কাজ দেখেছেন তার বেশ কয়েকটা সিরিজ এবং সিনেমা, নো ডাউট তিনি একজন ভালো ডিরেক্টর। প্রবলেম কি করে হলো বা কোথায় হলো, বিগত কয়েকদিন ধরে আমরা শুনেছিলাম বাংলাদেশের কিছু একটা ইস্যু, সেখান থেকে নোটিশ পাঠানো হয়েছিল রাহুলকে যে সে নাকি ফলো করেনি সব কিছু, যে ফেডারেশনগুলোর রুলস অ্যান্ড রেগুলেশন গাইডলাইন্স থাকে। তো তার ফলে তারা এমন সময়ে তাকে শোকজ করলো রাহুলকে, যেখানে এই সিনেমাটা শুটিং হওয়া শুরু হওয়ার কথা, অর্থাৎ পুজো রিলিজ, মানে আমি ধরে নিচ্ছি অক্টোবর রিলিজ। এটা কি মাস চলছে? জুলাই। জুলাইয়ের প্রায় মাঝামাঝি সময় পেরিয়ে আমরা এন্ডের দিকে। একটা সিনেমা প্রি প্রোডাকশন, শুটিং এবং পোস্ট প্রোডাকশন, এটা নিয়ে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মাঝামাঝি আমার কাছে আর 2.5 মাস টাইম আছে। একটা ভালো সিনেমা করতে গেলে তো টাইম দিতে হয়। তো এমতো অবস্থায় তারা যখন নোটিশ এবং শোকজ করলো রাহুলকে 3 মাসের জন্য, অর্থাৎ তিনি আর ডিরেক্টর হিসেবে কাজ করতে পারবেন না। এবারে এর ফলে হয়ে উঠলো কয়েকটা ব্যাপার যেগুলো নিয়ে কথা বলার দরকার, যেগুলো খুব হাস্যকর। মানে এত বড় নাম, এবং যখন আমরা বাংলা সিনেমা নিয়ে ইন্ডাস্ট্রি এত উদাসীন, মানুষকে ভালো কিছু পরিবেশনা করব তার উদ্দেশ্য নয়, আমাকে একটা বাংলা সিনেমা রিলিজ করতে হবে because Durga Puja পাখির চোখ একটা বড় বিজনেস আছে বা আসতে পারে, এই উদ্দেশ্য যে আমি টাকাকে কিভাবে এনক্যাশমেন্ট করবো, ভার মে যাক সিনেমার কোয়ালিটি কে করছে না করছে, আসল উদ্দেশ্য হচ্ছে আমার ওই টার্গেটেড ডেট এবং ওখানে আমাকে লক করা একটা সিনেমা। দেখুন, রাহুল মুখার্জিকে সরিয়ে নিল, এটা আমার জন্য খুব দুঃখের বিষয়, কারণ এমন একটা সময় যখন সিনেমা তৈরি হচ্ছিল কাউকে একটু সময় দেওয়া উচিত, সেটা করেনি ফেডারেশন, ভালো বোঝে, আমি কারোর দিকে কোনো আঙুল তুলছি না। বাট এক্ষেত্রে এসভিএফ যেটা করলো, যে অ্যানাউন্সমেন্টটা করলো যে লিড ডিওপি আছে বা ডাইরেক্টর অফ ফটোগ্রাফি, তিনি পরিচালনাটা করবেন। ব্যাপারটা এখানেই প্রথমত হাস্যকর, কারণ একটা যদি ডিওপি সে সিনেমা পরিচালনা করছেন, অবশ্যই তিনি করতে পারেন, কারণ তার একটা ভিশন থাকে ক্লিয়ার, তার চোখেই সিনেমাটা আমরা দেখি, তার অবশ্যই একটা ইনপুট থাকে, এটার মধ্যে কোনো ভুল ছিল না। কিন্তু প্রথম থেকে তার তো একটা প্রিপারেশন থাকবে, তার স্ক্রিপ্ট থাকবে, আইদার এটা রাহুল স্ক্রিপ্ট লিখেছে বা এর সাথে যুক্ত কিনা আমি জানি না, যুক্ত না থাকলেও নিশ্চয়ই সে স্ক্রিপ্টটা 10 বার পড়েছে, সে তার মতো করে ভেবেছে সিনেমাটা, কারণ তিনি ডিরেক্টর এবং শুটিংয়ের আগেই এই ঘটনাটা ঘটেছে। ডিরেক্টরের সাথে যে ডিওপি থাকে তার কনভারসেশনটা কি হয় শুটিংয়ের আগে, যে আমার এই ফ্রেম চাই, আমি এইভাবে দেখছি, বাট ওভারঅল সিনেমাটাকে বয়ে নিয়ে যায় তো একজন ডিরেক্টরই। তো তার ভিশনটা কমপ্লিটলি রাতারাতি একটা ডিওপি কী করে নিয়ে নিতে পারে একটা সিনেমার, এটা তো আপনারা বুঝতেই পারছেন, বা আপনাদের যদি সামান্যতম বুদ্ধি থাকে বোঝাই যাবে যে এটা কি হচ্ছে। আমি যেই বারবার কথাটা বলি যে একটা প্রোডাকশন হাউসে কিছুজন চাকরি করে, আমার এই স্টেটমেন্টটা কতটা ভ্যালিড বুঝতে পারলেন? আজকে যদি একটা IT সেক্টরের মানুষ আপনি প্রজেক্ট নিয়েছেন, আপনার একটা ম্যাটারনিটি লিভ আছে, আপনার ফ্যাটারনিটি লিভ আছে, আপনার একটা এমার্জেন্সি আছে, আপনার মেডিকেল লিভ আছে, আপনি চলে গেলেন, ওই প্রজেক্টটা সামহাও কোম্পানিকে হ্যান্ড ওভার করতে হবে ক্লায়েন্টকে, আপনার জায়গায় অন্য কাউকে অ্যাসাইন করে দেওয়া হবে যে ঠিক আছে ও নেই ওকে অ্যাসাইন করে দিই, আচ্ছা ওই গ্রুপকে অ্যাসাইন করে দিই, বাট এন্ড হচ্ছে ওই কাজটা করতে হবে। সিনেমা তো একটা IT সেক্টরের জব নয়, সিনেমা তো একটা বিজনেস শুধুমাত্র নয়, তার মধ্যে আর্ট থাকে, এবং যেখানে আর্ট থাকে সেখানে চিন্তা ভাবনা থাকে, সেখানে প্রসেস থাকে। আমি সেই প্রসেস না ফলো করে শুধু পুজোতে রিলিজ করব এই উদ্দেশ্যে একটা সিনেমাকে যার তার ভাবে রিলিজ করা, এটা একটা হাস্যকর ব্যাপার। এবারে আজকে আসি যে ডেভেলপমেন্টটা হয়েছে সেটা নিয়ে। অফিসিয়াল স্টেটমেন্ট এসভিএফ এর পেজে ফলো করা মানে পোস্ট করা হয়েছে, সেখানে লেখা হয়েছে যে Rahul Mukherjee as a creative producer এই সিনেমাটার সাথে যুক্ত থাকবেন এবং সেই ডিওপি পরিচালনা করছেন। এবারে দেখুন এখানে ব্যাপারটা, এই যে লুপোলস, এই জিনিসগুলোকে আমরা বলি না, সুন্দর করে নিয়ে নেওয়া, যে তাকে আমি টিমের মধ্যে অ্যাসোসিয়েট করে দিলাম, এই যে ঘোস্ট ডাইরেকশন, এই কথাগুলো বলি, আলটিমেটলি হয়তো দেখবেন যে রাহুলেরই ইনপুট থাকলো সেখানে, সেই সিনেমাটা সে টেকনিক্যালি সেই ডিরেক্ট করলো। কেননা এখানে যারা তাকে শোকজ লেটার দিয়েছে বা তার এগেনস্টে কথা বলেছে তাদেরও কিছু করার থাকলো না, তাকে অ্যাজ এ ডিরেক্টর পোস্ট থেকে তারা সরাতে চেয়েছে, 3 মাসের জন্য তাকে বয়কট করেছে বা শোকজ করেছে, বয়কট বলা ভুল। তো সেই জায়গাটা থেকে কিন্তু প্রাধান্য পেয়ে গেল এবং সেই জায়গাটা টিকমার্ক থেকে গেল, সে টিমের সাথেও ডেভেলপ করতে পারছে কাজটাই এবং টেকনিক্যালি সে কাজটা হচ্ছে। সুতরাং আপনি যদি ভাবেন খুব ভালো করে যে হয়তো কাজটা রাহুলের ভিশনেই হচ্ছে, কিন্তু এই যে জিনিসটা তৈরি হলো না, যে পুরো ব্যাপারটা ক্রিয়েট হলো, এটা বাংলা সিনেমাকে কলুষিত করলো, এই আর্ট ফর্মটাকে কলুষিত করলো। একটা সিনেমাকে আমি চাইলে এসভিএফ অনেক সময় করেছে, তাদের হইচইয়ের আমি লম্বা লিস্ট দেখিয়ে দেবো আপনাদের, যে 3 বছর আগে অ্যানাউন্স করে সেটা 3-4 বছর পর আবার কাজটা আসে। সিনেমাও তাই, এই যে আপনি অথইয়ের কথা বলুন না, কবে থেকে শুনছেন যে অথই আসছে অথই আসছে, 3-4 বার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে বাট আনেনি। এরকম আমি শুধু অথইয়ের এক্সাম্পল দিলাম, এরকম অনেকগুলো এক্সাম্পল আছে, অনেক সিরিজ তো এমন আছে যেগুলো আসেইনি, শুধু নামই অ্যানাউন্স হয়েছে। সুতরাং তারা চাইলে কিন্তু এই সিনেমাটা পুজোর পরে বড়দিনে কখনো আরও 6 মাস পরে রিলিজ করতেই পারতো একদম প্রপারলি। ঠিক আছে চলো রাহুলকে দিয়ে করাবো, সেই ডিরেক্টর থাকবে, তার ভাবনা চিন্তা, তার একটা থট প্রসেস, সেটাকেই আমরা নিয়ে কাজ করব, সিনেমাটাকে পিছিয়ে দিচ্ছি। একটা হয়েছে সার্টেন জিনিস, পুজোতে অন্য কোনো সিনেমাকে আমি প্লেসমেন্ট দিতে পারতাম, কারণ পুজোতে তো টেকনিক্যালি তাদের একেন বাবু আনার কথা ছিল, সেটাও আসতে পারেনি, অনেক এদিক ওদিক অনেক ঘটনা আছে। কিন্তু এই তাড়াহুড়োর মধ্যে আজকে ভাবুন না, আজকে যদি রাহুল আমি ভাবলাম যে একটা ভিজিট করলো, এই যারা রাহুলকে এই শোকজ লেটার দিয়েছে তারাই মনে করুন 3-4 বার শুটিং সেটে ভিজিট করলো যে দেখি প্রপারলি এটা মেনটেন করা হচ্ছে কিনা। সেক্ষেত্রে তো আমাদের বাংলা সিনেমায় আমরা জানি যে খুব লিমিটেড ডেজে শুটিং হয়, সেই 3-4 দিন শুটিং আবার পুরো শিফট হয়ে যাবে, তখন ডিওপিকেই করতে হবে। আমি এটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলছি, যদি রাহুলের ইনপুট দেওয়া হয়, যদি রাহুল ইনপুট না দিচ্ছে, যদি কমপ্লিটলি ডিরেক্টরই এটার পরিচালনা করছেন যেটা ডিওপি, তাহলে তো it's okay, ওই বাধাটা থাকলো না আর। কিন্তু তাতে ওই ব্যাপারটা যেটা আমি প্রথমে আলোচনা করছিলাম যে একটা ভিশন শিফট হলো, একটা সিনেমা মেকিং প্রসেসে একজন ক্যামেরাম্যান ডিরেক্টর হয়ে গেল হুট করে, এটা কি করে হয়? আমি বাবার জন্মও শুনিনি এটা। আমার এতদিন ধরে সিনেমা নিয়ে কালচার, আমি ভুল হলে পরে আপনারা কমেন্ট করে বলবেন যে এটা বলছি না কিন্তু যে একজন ডিওপি ডিরেক্টর হয়নি, একদম 100% হয়েছে, মিউজিক ডিরেক্টর অনেক সময় ডিরেক্ট করেছে সিনেমা, আমি সেই সবে যাচ্ছি না। এই যে রাতারাতি দুদিনের নোটিশে একটা ডিওপি ডিরেক্টরকে চেঞ্জ করে সে ডিরেক্টর হয়ে গেল এবং ডিরেক্টর ক্রিয়েটিভ প্রডিউসার হয়ে গেল, এই জিনিসগুলো আপনারা আপনাদের জীবনে শুনেছেন এবং আপনাদের মনে হয় না এই জিনিসগুলো হাস্যকর? এবং এরকম প্রজেক্ট দেখতে অডিয়েন্সরা কেন যাবে? তাদের তো কষ্ট করে উপার্জন করার টাকা, সেটা তারা ধ্যাসটামো করে কেন শুধুমাত্র নষ্ট করবে আমার মতে জানা নেই। যদি সিনেমাটা ভালো হয় অবশ্যই সেটা নিয়ে কথা বলবো, সেটা যাবে মানুষ দেখতে, সেটা ডিফারেন্ট থিং। বাট এই যে প্রসেসটা নিয়ে যে হাস্যকর জিনিস করা হলো, যে ছেলে খেলাটা করা হলো, সেটা সত্যিই দেখে আমার অবাক লাগছে। এবং এটা যদি কোনো ছোট প্রোডাকশন হতো না, যে অনামি প্রোডাকশন, ইন্ডিপেন্ডেন্ট কোনো প্রোডাকশন বা নতুন কোনো প্রডিউসার করছে, আমরা তাও মেনে নিতাম, ঠিক আছে চলো। বাংলার 1 নম্বর প্রোডাকশন হাউস এই জিনিসটা করে দেখালো, এটা সত্যিই ভাবাচ্ছে বাংলা সিনেমার হিস্ট্রি নিয়ে এবং বাংলা সিনেমার ফিউচার নিয়ে। দুটোকেই যে ব্যালেন্স আমরা করার কথা বলি, সত্যি সংকটে, বাংলা সিনেমা সংকটে। এবং আরও একটা ব্যাপার যে কম্পিটিশন তো হবেই পুজোতে, কম্পিটিশনের কোনো ব্যাপার নেই, প্রসেনজিৎ থাকবেন, আরও অনেকে থাকবেন, একটা বড় হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেখানে এভাবে নিজেকে প্লেস করাটা আমার মনে হয় ঠিক নয়। এটা সম্পূর্ণ আমার মতামত, যদিও তারা এত বড় প্রোডাকশন, তারা আরও ভালো বোঝেন, তারা এই জিনিসগুলো নিয়ে আরও ঘাটেন, চর্চা করেন, কিন্তু অডিয়েন্স পার্সপেক্টিভে বা অডিয়েন্সের দিক থেকে তারা যদি এই জিনিসগুলো জানে, যদিও সবাই হয়তো এই সব বিষয় বোঝে না, তাদের কাছে প্রসেনজিৎ চ্যাটার্জি সিনেমা মানে ও বুম্বাদা সিনেমা এসছে চলো দেখবো, এরকম একটা অডিয়েন্স আছে ক্যাটাগরি, তাদের কথা বাদ দিলাম, কে ডিরেক্টর হয়তো তারা দেখতেও যায় না অনেক সময়। কিন্তু যারা সিনেমা নিয়ে চর্চা করে, যারা সিনেমা নিয়ে ভাবে, লেখালেখি করে, তাদের কাছে তো এই বিষয়টা নিয়ে কথা বলার মতো জায়গা ক্রিয়েট করলো, সত্যিই ক্রিয়েট করলো। এবং এটা একটা খুব দুঃখজনক ঘটনা। আমার তো, আমি জাস্ট মেনে নিতে পারছি না যে এই জিনিসটাও হলো। আজকের যে ডেভেলপমেন্টটা হয়েছে সেটা থেকে তো আমার আরও হাসি পেলো যে ঠিক আছে চলো আরও এক ওকে মানে রাহুলকে ইনক্লুড করলাম টিমে, বাট ওই একটা আইনকে একটা লুপহোল দেখিয়ে এটা আমি কি বার্তা দিতে চাইছি সমাজকে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় ভালো জিনিস দেখবেন। চ্যানেলটি যদি প্রথমবার দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।